প্রচুর গরম পড়ছে, গরমে যদি মুখে রুচি না থাকে তাহলে এভাবে সাজনা দিয়ে ডাউল দিয়ে রান্না করে খেয়ে দেখবেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো এখানে আমি মসুরের ডাউল দিয়ে নিচ্ছি আর টমেটো দিয়ে দিচ্ছি, কিছু কাঁচামরিচ আর স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিব, আর ধনিয়ার গুঁড়া দিচ্ছি, জিরার গুঁড়া দিচ্ছি, আর সামান্য তেল দিয়ে আমি সবকিছু হাতে ভালো করে মেখে নিব। তো আমার মাখানো শেষ, আমি এখন পরিমাণ মতো পানি দিয়ে দিব। তো ঢাকনা দিয়ে ঢেকে দিব। ডাল যখন হালকা সিদ্ধ হবে তখন আমি সাজনাগুলো দিয়ে দিব। ডাউল দিয়ে সাজনা দিয়ে রান্না করতে কিন্তু বেশি সময় লাগে না, অল্প সময়ের মধ্যে রান্না করা যায়। তাই আমি এই ডাউলটা বাগার দিব। এখানে পরিমাণ মতো তেল দিছি আর রসুন কুচি, পেঁয়াজ কুচি দিছি, তো আর কিছু শুকনো মরিচ ভেঙে দিয়ে দিব। তো হালকা বাদামি করে নিব, বাদামি হয়ে আসলে আমি ডাউলের সাথে দিয়ে দিব। তো হয়ে গেল আমার সাজনা দিয়ে ডাউল রান্না। খেতে কিন্তু অনেক মজা, তো একবার রান্না করে খেয়ে দেখবেন। আর কিছু ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। সাজনা দিয়ে ডাউল রান্নাটা কেমন হলো কমেন্ট করে জানাবেন। যে যেখান থেকে দেখতেছেন সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।